তোমার নাম কি বাবা? আবু হুরায়রা না? কি কি খেয়েছো বলো তো? কি খেয়েছো তুমি আবু হুরায়রা? দুপুরে কি খেয়েছো বাবা? কি দিয়ে ভাত খেয়েছো? গোস্ত দিয়ে খেয়েছো না? কোন খাবারটা তুমি পছন্দ করো বেশি? মাংস? আচ্ছা, তোমার জন্য আঙ্কেল চকলেট নিয়ে আসছি, যে চকলেট নিয়ে আসছি, যাওয়ার সময় চকলেট দিয়ে দিবা, হ্যাঁ? আচ্ছা, ওকে। তুমি বাবাকে ভালোবাসো বেশি না মাকে ভালোবাসো বেশি বাবা? তুমি কি এখন ব্যথা পাচ্ছ বাবা? আবু হুরায়রা, ব্যথা পাচ্ছ তুমি? ওকে, দেখছো ব্যথা চলে গেছে, আর ব্যথা হবে না। তোমাকে আঙ্কেল ওষুধ লাগিয়ে দিচ্ছি, একটু পরে তুমি বাসায় চলে যাবা, ঠিক আছে? ওকে। পাচ্ছ বাবা? ওকে। তুমি ব্যথা পাচ্ছ আব্বু? ওকে। আবু হুরায়রা, তুমি ব্যথা পাচ্ছ বাবা?
এই যে, এই দুইটা দিয়ে, এই দুইটা দিয়ে চালান। দুই আঙুল দিয়ে, হ্যাঁ, এই ঠিক আছে।
তুমি একটু পরে বাসায় চলে যাবা, হ্যাঁ? ওষুধ লাগিয়ে দিলে বাসায় চলে যাবা। তোমার খাতনা সম্পূর্ণ হয়ে গেছে, তুমি উঠে পড়ো। হ্যাঁ, ওইদিকে দাঁড়া যান, দাঁড়া যে লুঙ্গিটা পরা যান, ঠিক আছে?
ঠিক আছে।